শেখ হাসিনা সরকারের শাসন আমল ও দুঃশাসন। এবং সর্বশেষ জানাবো সাংবাদিকদের কাজে যুক্তরাষ্ট্রের সমর্থন। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির প্রসঙ্গ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা সরকারের শাসন আমল ও দুঃশাসন। সুদীর্ঘ ২১ বছর ১৯৯৬ নির্বাচনে প্রথম শেখ হাসিনা ক্ষমতায় এলেন। তারপর মাঝে বিএনপি সরকার, আওয়ামী লীগ বিরোধী দলে থাকাকালীন দিনের পর দিন হরতাল আন্দোলন। আবার নির্বাচনে দ্বিতীয়বারের মতো শেখ হাসিনা ক্ষমতায় এলো। এইবার চারদিকে এখন প্রবল গুঞ্জন, আওয়ামী লীগ সরকার সব ব্যাপারেই এত তাড়াহুড়ো করছে কেন? দেশের অনেক মানুষ চেনে না, তাদের বানানো হলো মন্ত্রী, সিনিয়র নেতারা বোকা হয়ে গেলেন। ক্ষমতায় বসার কিছুদিনের মাথায় বিডিআর হত্যার ঘটনা, আগুন লেগেছে বহু স্থানে। কয়েক মাস অতিক্রম হচ্ছে মতিঝিলের হেফাজত ইসলামীদের ওপর হত্যার ঘটনা। মাঠে ঘাটে বা হাটে বাজারে আলোচনা হলেও সরকারি ও বেসরকারি অফিস পাড়ায় ও শিক্ষিত এবং সচেতন মানুষদের ড্রয়িং রুমে আলোচনা হচ্ছে এই আওয়ামী লীগ সরকার আসলে কি চায়। ৩২ বছরের কাজ কি তারা ৩২ দিনে সারতে চায়? তাহলে সব ব্যাপারেই কেন এই শত ব্যবস্থা? এর সাথে তারা সব ফ্রন্টেই হাত দিল কেন? বিরোধী দল নেত্রীর বাড়ি, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নতুন নামকরণ, এসব দেখার পর অনেকেরই ধারণা হয়েছিল যে আর যদি আওয়ামী লীগ ক্ষমতা না আসে তাই অনেক কিছু করছে। সুতরাং বিএনপি দলীয় পলিটিক্যাল অ্যাপয়েন্টিকদেরকে বাদ দেওয়া হয়েছে। প্রথমবার শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর কিছু পুরনো ইতিহাস বলছি। আওয়ামী লীগ সরকার ৫ জন রাষ্ট্রদূতকে অব্যাহতি দিল। এরা হলেন সৌদি আরবের মীর নাসির উদ্দিন, বাহরাইনের আখতারুল আলম, লন্ডনের ইউসুফ, দূরপ্রাচ্যের জুলমত আলী খান এবং আরও একজন। রাষ্ট্রদূতের নিচের পর্যায়ে বিশেষ করে প্রেস সেকশনের সিনিয়র অফিসারদেরকে অব্যাহতির কথাও জানে দেশবাসী। কিন্তু দেখা গেল ওই ৫ জন রাষ্ট্রদূতের অব্যাহতি শেষ ঘটনা নয়, বরং অনেকগুলো বড় ঘটনার শুরু। দেশের মধ্যে দেখা গেল কয়েকজন সচিব থাকতে বেছে বেছে বিতর্কিত হয়ে পড়া একজনকে প্রধানমন্ত্রীর সচিব করা হয়েছে। ইতিমধ্যেই এই দুই অফিসারের রাজনৈতিক পরিচয় জানতে আর কারো বাকি ছিল না। এমন সময় শোনা গেল যে বিতর্কিত আরেকজনকে সংস্থাপন মন্ত্রণালয়ে নিয়ে আসা হয়েছে। বুঝতে বাকি থাকল না যে আন্দোলনের উত্তঙ্গ মুহূর্তে যারা জনতার মঞ্চে উঠেছিল, যারা bangladesh জিন্দাবাদকে সমালোচনা করেছিল, যারা জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে প্রেস ক্লাব এবং চত্বর গরম করেছিল, তাদেরকে এবার প্রশাসনের হৃৎপি এবং নার্ভ সেন্টারগুলোতে বসানো হচ্ছে। এভাবে সচিবালয়ের বিশেষ দৃষ্টিভঙ্গির রদ বদল প্রক্রিয়া যখন জোরে সোরে চলছিল, তখন বিচার বিভাগে এলো এক দারুণ অ্যালার্ম।
দলীয় পরিচয়ের একজনকে অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করা হয়েছিল। কে তিনি? দেখা গেল তিনি আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক। দুর্মুখরা বললেন, দলীয়করণ কাকে বলে এবার দেখো। দলীয়করণ কত প্রকার এবং কি কি সেটা এবার হাড়ে হাড়ে টের পাবে। বিএনপির বিরুদ্ধে বিগত ৫ বছর ধরে দলীয়করণের বিস্তর অভিযোগ তেমন নেই। যেসব অভিযোগ ভিত্তিহীন ছিল সেটা মাত্রা ছাড়া হলেও সম্ভবত তারও একটা মাত্রা ছিল। তাদের আমলে অ্যাডভোকেট আমিনুল হককে অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করা হয়েছিল। কে না জানত যে তিনি ছিলেন একজন হার্ডকোর আওয়ামী লীগার, একেবারে ইনার সার্কেলের লোক। নিয়োগ প্রাপ্তির পর থেকে মৃত্যু পর্যন্ত তিনি ওই পদে বহাল ছিলেন। কিন্তু আওয়ামী লীগ এসব ব্যাপারে কোনো দুর্বলতা প্রকাশ করেনি, একেবারে খাস পার্টিম্যানকে অ্যাটর্নি জেনারেল বানিয়েছে। জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি রিয়াজ রহমানকে ওএসডি করে আনা হয়েছিল। তার অপরাধ তিনি নাকি মরহুম হামিদুল হক চৌধুরীর জামাতা এবং সেই সুবাদে দক্ষিণপন্থী। যাকে সেখানে পাঠানো হচ্ছে সেই শাহাবুদ্দিন সানি মুক্তিযুদ্ধের সময় পক্ষ ত্যাগ করে প্রবাসী সরকারের প্রতি আনুগত্য দেখিয়েছেন। নেপালের রাষ্ট্রদূত মাহমুদ আলীকে লন্ডনে পাঠানো হয়েছিল। বলা হয়েছিল যে বিএনপি তার ওপর নাকি রুষ্ট ছিল, তাই নেপালের মতো একটি গুরুত্বহীন দেশে তার পোস্টিং দেওয়া হয়। বিএনপির অসন্তুষ্টি নাকি মাহমুদ আলীর শাপে বর হয়েছিল, তাই তিনি তখন লন্ডনে ক্রিম পোস্টিং পাচ্ছেন। এভাবে প্রশাসনের প্রায় সমস্ত বিভাগে এবং বিশেষ মন্ত্রীকে কূটনৈতিক পোস্টিংয়ের প্রধান মাপকাঠি নাকি হয়েছে রাজনৈতিক বিবেচনায়। Bangladesh বেতার ও টেলিভিশনের মাথায় শুধু বদল হয়নি, দ্বিতীয় স্তরে ও ৩ বা ৪ জন মেজর সাহেবের অদল বদল হয়েছিল তখন। Police SP, DIG, additional IG, কারো প্রশাসনের ডিআইজি, ব্যাংক সমূহের শীর্ষ ব্যবস্থাপনায় বিরাট অদল বদল হয়েছিল। ব্যাংকের ১০-১২ জন জেনারেল ম্যানেজার বদলি হয়েছে। সরকার নিয়ন্ত্রিত ব্যাংকগুলোর পরিচালনার বোর্ডেও রদবদল করা হয়েছে। রদবদলের ঢেউ লেগেছে সর্বত্র। পাইকারি হারে এসপিদের বদলি করা হয়েছিল। প্রশাসকদের একই দশা ছিল। অভিজ্ঞরা বলছেন, তখন পরিবর্তনের এমন ঝড়ো হাওয়া তারা আর দেখেনি। কিন্তু ছাত্র ফ্রন্টে আওয়ামী লীগ সরকার এতটা কি করছেন? প্রধানমন্ত্রী কি সব জায়গায় হাত দিতে চান? সরকারি আমলাদের কথা না হয় বাদ দিলাম, কারণ কথায় বলে ঘরকা মুরগি ডাল বরাবর, ধর আর জবাই কর, কলমের এক খোঁচা মারলেই হলো। জাদ্রেল আমলারাও কুপোকাত, আজ রাজা কাল ফকির। কিন্তু মেডিকেল কলেজগুলোতে এ ধরনের সাঁড়াশি আক্রমণ চালানো হলো শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজেই দুই দফা কেন?
দেশের সবচেয়ে নামি দামি এই কলেজটি দুই দফা বন্ধ হলো কেন? অস্ত্র উদ্ধারের নামে খুব তো হাঁক ডাক করা হলো, কিন্তু লালবাগ এলাকা থেকে কোন মহাপুরুষের মাসলম্যানরা স্টেনগান ও পিস্তলের গুলি হাতে ফোটাতে মেডিকেল হোস্টেলে ঢুকল? ওই রাতের তৃতীয় প্রহরে একটি বিশেষ দল এবং শীর্ষ নেতার নামে ধ্বনি দিতে দিতে কার ঝটিকা বাহিনী সেদিন মেডিকেল হোস্টেলে প্রলয়কাণ্ড ঘটালো? শুধুই কি ঢাকা মেডিকেল কলেজ বন্দুকের নলের মুখে? এর আগে সলিমুল্লাহ মেডিকেল ছাত্রদল সমর্থক ছাত্রদেরকে হোস্টেল থেকে বের করে দেয়া হয়। এই ঘটনার পুনরাবৃত্তি ছিল বরিশাল মেডিকেল কলেজে। সাধারণ ছাত্রের ভোটের বলে নয়, মারাত্মক আগ্নেয়াস্ত্রেও শক্তিতে দখল করা ছিল বরিশাল মেডিকেল কলেজ। বের করে দেয়া হয়েছে ছাত্রদল সমর্থকদের। চট্টগ্রাম মেডিকেল কলেজও এই ঝটিকা বাহিনী থেকে রেহাই পায়নি। সম্ভবত এই সমস্ত ঘটনাকে টেক্কা মেরেছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এটি একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানকার ছাত্ররা রাজনীতির ত্রিসীমায় থাকে না। অথচ দেখা গেল অতীব গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানটিতে ৫ থেকে ৭ জন শিক্ষক প্রত্যক্ষ দলীয় রাজনীতিতে জড়িত হয়ে পড়েছেন। এরা বুয়েটের সরাসরি আওয়ামী লীগ করা শুরু করেছিল। বুয়েটের ছাত্রদের অভিযোগ ছিল তারা শোক দিবস বা নাজাত দিবস কোনোটাতেই জড়িত হতে চায় না, তারা লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকতে চায়। তাদের অভিযোগ, তাদের ওপর শোক দিবস চাপিয়ে দেয়া হয়েছে। প্রতিবাদে গর্জে উঠেছে ছাত্ররা। অভিযোগ প্রকাশে বুয়েটের নিরীহ ছাত্রদেরকে শায়েস্তা করার জন্য সেখানে গিয়েছিল লালবাগের সেই ঝটিকা বাহিনী। তাদেরকে নাকি প্রত্যক্ষ ছায়া দিয়েছেন পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাহিনী আরও নেক্কারজনক। সন্ত্রাস দমন এবং অস্ত্র উদ্ধারের সংকল্প বারবার ডঙ্কা নিনাদে প্রচার করা সত্ত্বেও তখন আওয়ামী লীগ সরকারের নাকের ডগার ওপর দিয়ে ছাত্রলীগের গোপালগঞ্জ গ্রুপ জয়ের মতো হাতিয়ার উঁচিয়ে শহীদুল্লাহ হল দখল করে নিল। শুধু দখল করাই নয়, ওই হল থেকে তারা ছাত্রদলের সমর্থকদেরকে গায়ের জোরে বের করে দিল। এসব অস্ত্রবাজ দখলদারদের অধিকাংশের বেশি নাকি অছাত্র এবং বাইরে থেকে আমদানি করা। অথচ তারা আজ মাসাধিককাল হলো গোফে তা দিয়ে শহীদুল্লাহ হলে ঘুরে বেড়াচ্ছে, অথচ পুলিশ তাদের কেশাগ্র স্পর্শ করেনি। এইভাবে আশকারা পেলে যা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়েও তাই ঘটেছে। অস্ত্র উঁচিয়ে প্রথম স্যার এফ রহমান হল এবং পরে ফজলুল হক হল জবরদখল করা হয়েছিল। ছাত্রদলের সমর্থকদের শটগান উঁচিয়ে বের করে দিয়েছে। শুধু তাই নয়, ভারতীয় হিন্দি ফিল্মি স্টাইলে বেশ কটি মোটরসাইকেলে ছাত্রলীগের অস্ত্র বিশারদরা ফজলুল হক হল থেকে ছুটে এসেছে এবং ফজলুল হক হলে ছাত্রলীগের স্রেফ সন্ত্রাসের প্রতিবাদে সেখানকার প্রভোস্ট পদত্যাগ করেছিল। এর আগে নেত্রকোনা কলেজে শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানোকে কেন্দ্র করে দুই দলের সংঘর্ষ হয় বহুবার। এই সংঘর্ষে ছাত্রলীগ নির্বিচার গুলি চালায়। তাদের গুলির আঘাতে ছাত্রদলের একজন ছাত্র তখন মৃত্যুবরণ করেছিল এবং অর্ধ ডজন বিএনপি নেতা গুরুতরভাবে আহত হয়েছিল।
চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানো এবং জাতীয় শোক দিবস পালনকে কেন্দ্র করে ছাত্র সংঘর্ষ হয়েছিল। সংঘর্ষে ছাত্রলীগ শুধুমাত্রই ছাত্রদল নয়, ইসলামী ছাত্র শিবিরের ওপরও সন্ত্রাসভাবে চড়াও হয়েছিল। কৃষি বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানো এবং শোক দিবস পালনকে কেন্দ্র করে গোলযোগ হয়েছিল এবং ছাত্রলীগ প্রতিপক্ষের ওপর গুলি বর্ষণ করে। এতক্ষণ ধরে অতি সংক্ষেপে যে কয়েকটি ঘটনা উল্লেখ করা হলো, সেগুলো তো খবরের কাগজে প্রকাশিত শেখ হাসিনা সরকারের প্রথম সময়ের পুরনো কথা। গত আওয়ামী লীগের 5 বছরের ঘটনা, এইবারের 2013 দেশে জানুয়ারি মাস থেকে ঘটনা গণহত্যার ইতিহাস করেছে এই সরকার। এবার নির্বাচনে জনগণ যদি জানত যে নির্বাচিত হলে আওয়ামী লীগ বিসমিল্লাহ বাদ দেবে, নির্বাচিত হলে জিন্দাবাদ দেবে এবং জয় বাংলা চালু করবে, তাহলে কি সংখ্যাগরিষ্ঠ অংশ আওয়ামী লীগকে ভোট দিত? ভোটাররা যদি জানত যে নির্বাচিত হলে 15ই আগস্টকে শোক দিবস বানাবে, ঘরে ঘরে শেখ মুজিবের ছবি টানাতে বাধ্য করবে, পাঠ্যগ্রন্থ পরিবর্তন করবে, স্কুল কলেজে মুজিবুর দিবস পালিত হবে, যদি মানুষ জানত যে ক্ষমতায় যেতে আওয়ামী লীগ ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য ওকালতি শুরু করবে, তাহলে কি মানুষ এই সরকারকে ভোট দিত? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।